নমস্কার বন্ধুরা সানডে উইথ শাশ্বতী চ্যানেলে আমি শাশ্বতী আপনাদের সকলকে স্বাগত জানাই রবিবারে দুপুর মানে জমিয়ে খাওয়া দাওয়া আর তারপরে যদি হয় একটা জমজমাট গল্প তাহলে কেমন হয় নিঝুম দুপুরে কিন্তু ভূতের গল্পটা বেশ লাগে তাহলে আজ শুরু হয়ে যায় একটা ভূতের গল্প লীলা মজুমদারের গল্প পেনেটিতে একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটা বাড়ি কিনে বসে শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব তাই কেউ সেখানে থাকতে চায় না সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন যাই হোক বিয়ে করেন করেননি আপত্তি করবার লোকও ছিল না মেজ মাসিমা একবার বলেছিলেন বটে নাই কিনলে দাদা কিছু নিশ্চয়ই আছে নইলে কেউ থাকে না কেন বড় মামা রেগে মেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডা দুজন সন্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন সন্ডাদের বেশি সব কথা ভেঙে বলা হয়নি তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়ে থাকতে রাজি হয়েছিল পরে আড্ডায় ফিরে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন তখন তারা বেজায় চটে গিয়েছিল যদি কিছু হতো দাদা গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না দু মাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন সঙ্গে গেল বঙ্কু ঠাকুর তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে বলেনি আর গেল নটবর বেয়ারা তার চুয়াল্লিশ ইঞ্চি বুকের ছাতি রোজ সকালে বিকালে আধ ঘন্টা করে দুটো আজমনি মুগুর হাজে আর ঝগড়ু জমাদার সে চার পাঁচবার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য এরা কেউ শুধু ভূত কেন ভগবানেও বিশ্বাস করে না আমরা এমন ছিলাম বাবা পাটনা বন্দী হয়ে গেলেন আর আমার স্কুল নেই হলো মুশকিল বড় মামা তাই শুনে বললেন কোচ করো অনেক আমার কাছে পাঠিয়ে দাও এমন কিছু দূরত্ব পড়বে না বেটা বঙ্গুর রান্না খাবে আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাবো বঙ্কুরা তো আজকাল আর শুনতেই যায় না ভালোই হলো শেষ পর্যন্ত তাই ঠিক হলো মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো আর আমিও সারা দিন স্কুল করে বিকেলে সেখানে হাজির হলাম মনটা তেমন ভালো ছিল না মারাও চলে গেছেন আবার আমাদের ক্লাসের জহু আর ফুটে বলে দুই ক্যাপ্টেন কিছুদিন থেকে এমন বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলের টেকা দায় হয়ে উঠেছিল আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন কয় আকার ছোট লোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলেন এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন ক্লাবের সেক্রেটারি সেদিনও ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে সে আবার অঙ্ক ক্লাসে আমার একার দোষ নয় কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে বাড়িতে এসেও মনটা একটু খারাপই ছিল একেবারে জলের মধ্যে থেকে ঘাটে সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত বিশাল বিশাল ঘর ঝগড়ু আর নটবর তক তকে করে রেখেছে প্রায় সবগুলোই খালি শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘরে আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন কেউ কোথাও নেই বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে ওপরে গেলাম বই রেখে আমার ঘরের সামনে চওড়া বারান্দা থেকে দেখি বাবার ময় ঝোপঝাপ আম গাছ কাঁঠাল গাছও গোটা কতক আছে গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেসে চলে গেছে সেখানে তিনজন মাছিখের লোক মাছ ধরার ছিপ সারাচ্ছে একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় হবে ওখানকার লোক বোধ আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকল দেখতে দেখতে বেশ ভাব জমে গেল ওরা বলল পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে শনিবার নদীতে জাল ফেলবে নিশ্চয় নিশ্চয়ই যেন আসি বুড়োর নাম শিব ছেলে দুটো ওর ভাইবো সিজি আর গুজি বেশ লোকগুলো বাড়ির মধ্যে না সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল আমাকে সাপ কামড়ানোর ওষুধ বিচুটি লাগার ওষুধ এইসব শিখিয়ে দিল আমাদের বাগানেই পাওয়া যায় মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম শিমুদের কাছে সে কথা জানাতে যেদিনই মামা বেরোতেন সেই দিনই ওরা জলের পাইপ পেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করত তা ঠিক নেই সব মাঝিদের গল্প ঝড়ের কথা নৌকা ডুবির কথা কুমির আসার কথা হাঙর মারার কথা সমুদ্রের কথা ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই জবু ফুটে আর নীল বলে ওদের যে সাকলে জুটেছে এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে আর চলে না শিবু বললে বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষে পিটুনি লাগাই বললাম না রে সে সেই স্কুল থেকে নাম কাটিয়ে দেবে তার চেয়ে এখানে এনে এমনি ভূতের ভয় দেখায় যে বাছা দলদের চুল দাড়ি সব খারাপ হয়ে উঠবে তাই শুনে ওরা আমি বললাম দেখ তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো তোদের সব সাজিয়ে গুজিয়ে সেজিয়ে গুজিয়ে দেবেন কেনে বাবু রং মেকিয়ে দেবার তো দরকার হবে না তিনটে চাদর দেবেন আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনি এমনি করে হাত থাকব। আর শব্দ করব? দেখবেন ওনাদের তিলে চমকে যাবে ছেঁড়া চাদর তিনটে দিয়ে দিলাম সত্যি ওদের বুদ্ধি তারিফ না করে পারলাম না ভালোই হবে তাহলে আমাকে কেউ সন্দেহও করবে না বাড়িটার একটা অপবাদ্য আছে শুক্রবার স্কুলে গিয়ে যমু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম বাবা ওদের রাগ দেখে কে ই রেমতো ভাবা ভারী লাট কথা বলছিস না রে বড় বললাম মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না বেচনার মামার শিক্ষা তারা তো রেগে কাঁ মেয়েদের সঙ্গে মানে মেয়েদের আমার কোথায় দেখি বললাম যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের আবার কি দাম হয় যবু রাগে করতে করতে বলল যা মুখে আসবে খবরদার বলবি না গোপে এক সময় বলবো তোমরা ভীতু কাপুরুষ মেয়ে মানুষ যবু আমাকে মারে আর কি শুধু অঙ্কের মশাই এসে পড়লেন বলে বীচে গেলাম স্কুল ছুটির সময় ভুটে পেছন থেকে এসে আর কানে কানে বললে সময় তোমাদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো দেখি তোমাদের ভূতের দৌড় কতখানি হুম আমাদের চিনতে এখনো তোমার ঢের বাকি আছে আমি তো তাই চাই শিবুরা আজকের কথাই বলে রেখেছিল বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এদিক ওদিক ঘুরলাম ওটা দেখতে পেলাম না একটু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যায় নদীর ধারে একটা ঝোপের পিছন থেকে গুজি ডেকে বলল বাবু সব ঠিক আছে আমাদের প্রায় সঙ্গে সঙ্গে যোগু ভুটে নিল তিন ক্যাপ্টেন এসে হাজির বড় মাম্মা বেরোচ্ছিলেন ওদের দেখে আমাকে বললে বন্ধুদের কেষ্টনগরের মিষ্টি দেশ সব একা যেন যেন না বললেই হতো না ওরা তো যেন ভারী রসিকতা হলো বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলাম হম হম এক্ষুনি বাচ্চারা টের পাবেন চারিদিকে অন্ধকার হয়ে এসেছে একটু চাঁদের আলোতে সব যেন কি ছায়া ছায়া দেখাচ্ছে আমার গাছ অঞ্চল করছে। গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সেই সরু রাস্তাটাতে নিয়ে এলাম বাড়ি থেকে এই জায়গাটা আড়াল করা পথের মাঘ ঘুরতেই আমার শুদ্ধ গায় কাটা দিয়ে দিল চূপের পাশে তেটি সাদা মূর্তি মাথা মুখ হাত সব ঢাকা আবার হাত তুলে তুলে যেন ডাকছে আর অদ্ভুত একটা শব্দ একটু হাসিও যোগুরা এক মিনিটের জন্য ভয়ে সাদা হয়ে গিয়েছিল তারপর আমার দিকে তাকিয়ে তবেরে হতো ভাগা করবার জায়গা নেই বলে ছুটে গিয়ে চাদর শুদ্ধ মূর্তিগুলোকে ঝাঁপতে ধরল তারপরের কথা আমি নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছি না তোমরা আর কি করবে ছোবা মাত্র মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিলিয়ে গেল শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল যগু ফুটে নিল তখনই আমি পাগলের মতো ছুটে বেড়াতে গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো আর গোলযোগ শুনে বঙ্কু নটবর আর ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হলো ওরা যগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিল আমার গায়ে মাথায় মিছি মিছি এক বালতি জল ঢাললো মামাকেও পাড়া থেকে ডেকে আনা হলো এসেই আমাকে কি বকুনে বল লক্ষ্মী ছাড়া চাদর নিয়ে গিয়েছিলি কেন যত বলি শিবু সিজি গুজির কথা কেউ বিশ্বাস করে না তার আবার এতদিন আছে কেউ তাদের কোনোদিন দেখেনি শোনেনি এ আবার কি কথা আন্দা হলে তাদের খুঁজে কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায় তারা তো আমার চোখের সামনে ঝুর ঝুর করে কর্পূরের মতো উবে গেছে